তো গাইস আজ আমি প্রচণ্ড টায়ার্ড, ঠিক আছে, প্রচণ্ড টায়ার্ড, বাট যেহেতু আজ বৃহস্পতিবার, মানে গরম গরম TRP-র দিন, ঠিক আছে, তো আমার দর্শকরা মুখিয়ে বসে থাকে, ঠিক আছে, এই দিনটার জন্য। তো সেই কারণে ভাই টায়ার্ড থাকা সত্ত্বেও ভিডিওটা আমায় বানাতেই হবে, ঠিক আছে, ইয়েস, কারণ ভাই অনেকেই অপেক্ষা করে বসে আছে, সো বানিয়ে দিচ্ছি। তো গাইস চলো দেখে নেওয়া যাক গরম গরম TRP-তে কার কার কোন ফেভারিট সিরিয়াল কোন স্থান দখল করে বসে আছে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। তো গাইস প্রথম স্থানে আছে পরশুরাম, ইয়েস অ্যাজ অলওয়েজ, ঠিক আছে, 7.5 রেটিংয়ের সাথে প্রথম স্থানে পরশুরাম, আজকের নায়ক। ইয়েস ভাই, এখন পরশুরামের সময় চলছে, ঠিক আছে, ইন্দ্রজিৎ আর তৃণার সময় চলছে। তো এখন তারা হ্যাঁ বেশ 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 কদিন ধরে back to back Bengal topper হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড I think আগামী 3-4 সপ্তাহ তারাই এই জায়গাটাকে দখল করে রাখতে চলেছে। ইয়েস, তোমরা দেখে নিও। তবে আমার বেশ কিছু প্রেডিকশন কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে, আর সেটা তোমরা আগে দেখতে পাবে, ঠিক আছে, ভিডিওটা দেখো। দ্বিতীয় স্থানে আছে Jagaddhatri with 7.4 ratings. Yes ভাই, জগদ্ধাত্রী কিন্তু ভাই কাঁটায় কাঁটায় আছে, ঠিক আছে, টাক্কার দিচ্ছে, ঠিক আছে। পুরনো সিরিয়াল হওয়া সত্ত্বেও কম্পিটিশনটা খারাপ দিচ্ছে না কিন্তু ভাই, হ্যাঁ দারুণ, ঠিক আছে, ইয়েস। তৃতীয় স্থানে আছে Phulki with 7.2 ratings. Yes guys, Phulki, হ্যাঁ ফুলকিও কিন্তু ভাই ভালোই খেলা দেখাচ্ছে, ঠিক আছে, 4-3 4-3, ঠিক আছে। তো ফুলকি 7.2 রেটিংয়ের সাথে তৃতীয় স্থানে আছে। চতুর্থতে আছে গৃহপ্রবেশ। ভাই কিভাবে গৃহপ্রবেশ স্টেপ আপ করলো, জাস্ট তোমরা লক্ষ্য করলে কি? তো গৃহপ্রবেশ চতুর্থ পজিশনে আছে with 6.4 ratings, I mean 6.8 ratings, okay, not bad, not bad. পঞ্চমে আছে Chirosakha with 6.6 rating, not bad. ষষ্ঠতে আছে পরিণীতা। ভাই পরিণীতার অবস্থা দেখতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছ তো? আমি কি বলেছিলাম যে ভাই পরিণীতা দেখবে এবার আস্তে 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 ফল ব্যাক করবে, ঠিক আছে, আস্তে আস্তে তা শেষে TRP-র র্যাঙ্কিংয়ে নিচের দিকে জায়গা পাবে, আর সেটাই হচ্ছে, ঠিক আছে, সেটাই হচ্ছে। কারণ অডিয়েন্স ভাই দেখো, আমি যেটা বললাম যে পরশুরামকে হয়তো তোমরা 3-4 সপ্তাহ পর থেকে দেখবে আস্তে আস্তে 2 থেকে 3-এ আসছে, হ্যাঁ সেই জিনিসটাই আজকের দিনে দাঁড়িয়ে পরিণীতার সাথে হচ্ছে, ঠিক আছে। পরিণীতা আজকে 6 নম্বর পজিশনে আছে, out of 5, out of 5 হয়ে গেছে ভাই, টপ 5 থেকেই OUT হয়ে গেছে। এটা কি মানা যায়? পরিণীতা, যে সিরিয়ালটা কিছুদিন আগে অবধি back to back Bengal topper হয়েছিল, ব্যাক টু ব্যাক কতবার হয়েছে, তাই না? কিছু করার নেই। আমি বলেছিলাম না, অডিয়েন্স এবার আস্তে আস্তে ইন্টারেস্ট হারাচ্ছে এই সিরিয়ালটার প্রতি, আর সেটাই হচ্ছে। আমি বলেইছি আস্তে আস্তে তোমরা দেখবে ষষ্ঠ দেন সপ্তমে আসবে, হ্যাঁ এই জিনিসটাই হবে, ঠিক আছে, এটাই হচ্ছে। সো ইয়া, পরিণীতা 6 নম্বরে আছে উইথ 6.4 রেটিংস। সপ্তমে আছে রাঙামতি তীরন্দাজ উইথ 6.2 রেটিংস। অষ্টমে আছে অনুরাগের ছোঁয়া প্লাস রোশনাই 5.8 রেটিংয়ের সাথে। ওকে, অনুরাগের ছোঁয়া। ওকে, নবমে আছে চিরদিনই তুমি যে আমার, ইয়েস, উইথ 5.5 রেটিংস নবমে আছে, ঠিক আছে। দশমে আছে কথা। ভাই এটা কোনো কথা? কথা কি না 10-এ এসে গেল, 5 পয়েন্টের সাথে কথা দশম পজিশনে র্যাঙ্ক করছে। ইয়েস, 10 নম্বর স্থানে আছে। কথা, হ্যাঁ এটা কোনো কথা? হ্যাঁ ঠিক আছে, আছে তো আছে, কিন্তু ভাই মিত্তির বাড়ি কোথায়? Where is Adrit Roy? খুঁজে নাই পাই। আরে ঠিক আছে, হ্যাঁ মনে হচ্ছে মিত্তির বাড়ি এবার শেষ হবার পথে, ঠিক আছে, আস্তে আস্তে শেষ হবে এবার, কারণ আউট অফ 10 হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? 10-এর মধ্যেই থাকতে পারছে না আর। তো কিছু করার নেই, সিরিয়াল ভালো হলেও, সিরিয়ালের মধ্যে ভালো গল্প থাকলেও, কিছু অডিয়েন্সের ভালো লাগলেও, মাস অডিয়েন্স যতক্ষণ না পছন্দ করছে তোমার সিরিয়াল টিকবে না, বা প্রোডাকশন হাউসের কোনো লাভ হবে না, বা চ্যানেলের কোনো লাভ হবে না, ঠিক আছে। তো হঠাৎ দেখবে মিঠি ঝোড়ার মতো শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? ইয়েস, দেখবে মিঠি ঝোড়ার মতো হয়তো কবে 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 শুনতে পাবে ব্রেকিং নিউজ যে মিত্তির বাড়ি শেষ হয়ে যাচ্ছে, আদ্রিত রয় দি বেঙ্গল টপারওয়ালা হিরো, তার সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে, হঠাৎ খবর পাবে, ঠিক আছে, এটা হবে, এগুলো হবে, ঠিক আছে, এগুলো নিয়তিতে লেখা আছে, ইউনো। আর এটাই মিত্তির বাড়ির ভবিষ্যৎ, যেটা আমি এখন থেকে প্রেডিক্ট করতে পারছি। কিছু করার নেই, হতে পারে সিরিয়াল ভালো, হতে পারে সবাই মোটামুটি অ্যাক্টিং করছে, আদ্রিতের অ্যাক্টিং ফার ফার বেটার হয়ে গেছে, আর তা সত্ত্বেও কিছু করার নেই ভাই, মাস অডিয়েন্স যতক্ষণ না তোমার সিরিয়ালকে গ্রহণ করছে, কে রাখবে, তাই না? না চ্যানেল রাখতে চাইবে, না প্রোডাকশন হাউস সেই সিরিয়ালের লোড ওড়াতে চাইবে, বুঝতে পারছো? হতে পারে এটা প্রসেনজিৎ চ্যাটার্জির সিরিয়াল, প্রসেনজিৎ চ্যাটার্জি প্রোডাকশন হাউসের সিরিয়াল, আর তা সত্ত্বেও একটা নন মাসি সিরিয়ালকে এইভাবে ক্যারি করে নিয়ে যাওয়াটা ইম্পসিবল, ঠিক আছে? For a production house it's yeah impossible, কিছু করার নেই। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ভাই টায়ার্ড থাকা সত্ত্বেও ভাই ভিডিওটা করলাম just for you guys, only for you guys, বুঝতে পারছো? এতটা ডেডিকেশন। সো ইয়া, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.